ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চের শহীদ মাতঙ্গিনীর পদতলে যে অবস্থান চলছে, আজ তার 923তম দিন। আমাদের একটাই দাবি, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত যত সিট রয়েছে সমস্ত সিট আপডেট করে অবিলম্বে টেট পাস আপার প্রাইমারিতে ট্রেন্ডদের নিয়োগের ব্যবস্থা করতে হবে। এই দাবি নিয়ে আজ 923 দিন ধরে এখানে অবস্থান করলেও এখনও কোনো রকম সদুত্তর আমাদের মেলেনি। জানি না সেই দিন কবে আসবে যেদিন আমাদের দাবিটা পূর্ণতা পাবে। যাই হোক, তবে আমাদের এই মঞ্চ চলবে যতদিন না আমাদের দাবি বাস্তবে রূপান্তরিত হচ্ছে। প্রতিদিনের মতো আজও এখানে উপস্থিত হয়েছে কিছুজন, তবে মঞ্চকে বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই মঞ্চে আরও বেশি বেশি উপস্থিতির প্রয়োজন। এখন যেহেতু শীতকাল চলছে এবং ওয়েদারটাও অনেকটাই ঠিক, সেক্ষেত্রে মঞ্চে আরও লোক দেখব, এটা স্বাভাবিক আশা। কিন্তু আশানুরূপ লোক পাওয়া যাচ্ছে না। তাই প্রত্যেককে বলবো, যারা মঞ্চের প্রতি বিশ্বাস রাখেন তারা যেন প্রত্যেকে এখানে উপস্থিত হন।
চাকরির বয়স প্রায় শেষ, কি করবো অবশেষ?
অবশেষ অবশেষ, নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই। 9 বছরের 10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না।
মানছি না মানবো না, 10 বছরের বঞ্চনা মানছি না মানবো না।
পাহাড় থেকে সাগর জুড়ে
জেলা থেকে
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে
1000 দিনের কাছাকাছি আমরা চলে এসেছি, আজ 923তম দিন। আর কতদিন বসে থাকতে হবে আমাদের ন্যায্য দাবিটাকে নিয়ে?
আমাদের এটা তো বলা খুব সমস্যাজনক যে কতদিন বসে থাকতে হয়, যতদিন না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিকে নজর দিচ্ছেন যে আমাদের মতো যে এত প্রায় আমাদের আর চাকরির বয়স নেই, আর পরীক্ষা দিতেও আমরা পারবো না, কোনো পরীক্ষা নেই, যদি উনি আমাদের দিকে একটুখানি তাকান, যতদিন না উনি আমাদের দিকে তাকাচ্ছেন চোখ তুলে, ওনার মমতাময়ী বলে ওনাকে আমরা জানি, উনি যতদিন না তাকাচ্ছেন ততদিন আমাদের এখানে বসে থাকতে হবে। এবং আমাদের ধীরে ধীরে মঞ্চের যে হারে লোক কমছে, তাহলে কিন্তু আমরা বেশি দিন এভাবে মঞ্চকে টানতে পারবো না। তাই সবার কাছে একটাই অনুরোধ করছি যে প্রত্যেকেই যেন একদিন করে হলেও সুযোগ করে আসে, যাতে আমাদের মঞ্চটা ভরে থাকে। আজকে কিন্তু আইবিরা এসে জিজ্ঞেস করে যাচ্ছেন যে আপনাদের মঞ্চে তো অনেকগুলো করে লোক থাকতো, কেন আপনাদের লোক এত কম? মানে ওনারাও দেখেছেন যে এই মঞ্চ সবসময় ভরাট থাকতো, সেখানে আজকে 5-6 জন করেও আসছে। সেই জন্যই আমি বারবার বলছি অন্ততপক্ষে মিনিমাম 10-15 জন হয় এমনভাবে আসুন প্রত্যেকেই, যাতে সবাই মিলে দেখে অন্ততপক্ষে পাশ দিয়ে যাওয়াটা যে না, এদের চাকরিটা দরকার, এরা প্রত্যেকেই কষ্ট করছে। আর আমি মনে করি যে কষ্ট করলেই একদিন তার ফল পাওয়া যাবে।
ধন্যবাদ দিদি। দিদি, আপনার নাম বলুন।
আমার নাম মাহিউল খাতুন, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি। আজকে অবস্থান বিক্ষোভ মঞ্চে 923 দিন হয়ে গেল, প্রায় 1000 দিনের কাছাকাছি।
23।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবো একটাই, যে আমাদের সিট আপডেট করে আপডেট সিটের ভিত্তিতে আমাদের নিয়োগটা যাতে তাড়াতাড়ি সম্ভব যদি করে দেন, তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। আমাদের সকলেই বয়স প্রায় শেষের দিকে, আমরা এতদিন ধরে মঞ্চে আছি। উনি অবশ্যই মমতাময়ী, বুঝবেন আমাদের ব্যাপারটা এবং যত দ্রুত সম্ভব আমাদের সিট আপডেট করে নিয়োগ দেন, এটাই চাই এবং এটাই বলবো মাননীয়ার কাছে আমরা অনুরোধ করব।
উপস্থিতির সংখ্যা তো অনেকটাই কম, তাদের জন্য কি বলবেন? যারা মঞ্চের ওপর ভরসা করে বাড়িতে রয়েছেন, যাতে আসে সে বিষয়ে কি বলবেন?
আমরা সকলেই যখন মঞ্চের ওপর ভিত্তি করে রয়েছি, অবশ্যই সকলের চাকরির প্রয়োজন এবং বাড়িতে বসে থাকলে সেটা তো সম্ভব নয়। তো সকলকেই মঞ্চে আসতে হবে। যদি আসে তাহলে মঞ্চটা ভরাট হবে, তাতে মঞ্চ আর থেকে যে আমাদের মেসেজ যাচ্ছে কোর্ট বা নবান্নতে, সেটা তাড়াতাড়ি তারাও দেখবে না এদের সত্যি চাকরির প্রয়োজন এবং তারা যত সম্ভব নিয়োগে, হ্যাঁ, আমাদের যে দাবি তাতে তারা শুনবেন এবং সকলের কাছে আমরা অনুরোধ করব যাতে মঞ্চে অন্তত সপ্তাহে না হোক মাসে অন্তত দুবার আসুক এবং মঞ্চটাকে ভরাট হলে আমাদের যেটা দাবি, যে দাবিগুলো সিট আপডেট করে নিয়োগ, সেটা সফল হবে আমাদের।
সেক্ষেত্রে দাবিটা ফলপ্রসূ হবে।
তাই সকলের কাছে অনুরোধ যেন মঞ্চে অবশ্যই তারা যেন আসে।
ধন্যবাদ দিদি।